হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আজকে আমি বানাচ্ছি আলু দিয়ে পুকুরের কাতলা মাছ কিনে এনেছিল, সেটা দিয়ে ঝোল করছি। তো আমার বাড়িতে যা রান্না হয় সেটাই দেই, আর আমার বেশি সময় সত্যি নেই, এত যাই রান্না করি ওটাই দিই, আমার প্রচুর কাজ। তো একটু পাশে থাকবেন। মাছগুলো ধুয়ে নুন হলুদ আর লঙ্কা মাখিয়ে রেখে দিয়েছি। কড়ায় তেল দিয়ে তারপরে মাছগুলো দিয়ে এক সাইড হয়ে যেতে অন্য সাইডে উল্টে দিলাম।
আবার আসিব ফিরে।
তো তারপরে মাছগুলো এক সাইড থেকে অন্য সাইডে তুলে নিলাম। তারপরে জিরে আর আদা বেটে নিচ্ছি। তারপরে মাছগুলো হয়ে গেছে, তো তুলে নেব। সবগুলো মাছ ভেজে রেখে দিয়েছি। তারপরে ওই কড়াতে জিরে আর লঙ্কা দিয়ে দিয়েছি, একটু অল্প পেঁয়াজ কুচিও দিয়েছি। তারপরে অল্প পেঁয়াজ কুচি অল্প করে ভেজে নেব। তো অল্প করে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দেব রাঙা আলু একটা দিয়েছি আমার মেয়ের জন্যে, আর ঝাল আমি কম করে দিচ্ছি। তারপরে আলু দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দেব। তারপরে একটু নেড়ে চেড়ে টমেটো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে নেড়ে চেড়ে চিনি দিয়ে দিলাম, জিরে লঙ্কা হলুদ ধনে গুঁড়ো সব দিয়ে একটু মিশিয়ে নেব। তারপরে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে বাটা যে মশলাটা ওইটা আমি দিয়ে দিলাম। তারপরে শিল ধুয়ে আর একটু বেশি করে জল দিয়ে দেবো আমি, একটু মিশিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে মাছগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। তো একটুখানি ফুটে উঠবে। তারপরে আমাদের বাড়িতে কী কী রান্না হয়েছিল সেটা দেখিয়ে দিলাম। ডিম সেদ্ধ, ভিন্ডি ভাজা, কুমড়ো পটল আলু ছোলা দিয়ে তরকারি আর ডাল, মুসুরির ডাল হয়েছিল, আর হয়েছে মাছের ঝোল। তো আমার মাছ ঝোলটা একদম রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে এতটাই, টাটা।